ক্যান্সারের তৃতীয় পর্যায়ে আক্রান্ত হয়েছেন এবার জনপ্রিয় অভিনেত্রী হিনা খান, তা জানিয়েই দুঃখ প্রকাশ করেছেন বলিউড অভিনেত্রী। এদিকে অভিনেত্রী মাধুরী দীক্ষিতকে নিয়ে হচ্ছে সমালোচনার ঝড়। পাকিস্তানি কন্টেন্ট ক্রিয়েটরের সঙ্গে তার কোলাবোরেশন নিয়ে হচ্ছে জোর চর্চা।
रिमझिम सावन की बूंदे तू हर मौसम
ভারতের জনপ্রিয় অভিনেত্রী হিনা খান ক্যান্সারে আক্রান্ত হয়েছেন। বিষয়টি নিয়ে জল্পনা শুরু হয়েছিল আগে থেকেই। শুক্রবার আঠাশে জুন অভিনেত্রী নিজেই জানিয়েছেন ক্যান্সারের কথা। সম্প্রতি তার ব্রেস্ট ক্যান্সার শনাক্ত হয়েছে। হিনা খান ইনস্টাগ্রাম পোস্টে বলেন, চলমান গুঞ্জন আমার নজরে পড়েছে। যারা আমার ভক্ত, যারা আমাকে ভালোবাসেন, সবার সঙ্গে একটি গুরুত্বপূর্ণ খবর ভাগ করে নিচ্ছি। আমার ব্রেস্ট ক্যান্সার শনাক্ত হয়েছে। এখন স্টেজ থ্রিতে রয়েছি। চ্যালেঞ্জিং একটি রোগ শনাক্ত হওয়ার পরও বলছি আমি ভালো আছি। ক্যান্সার মুক্ত হওয়ার বিষয়ে আত্মবিশ্বাসী এই জনপ্রিয় অভিনয়শিল্পী। এরই মধ্যে আমার চিকিৎসা শুরু হয়েছে। ক্যান্সার মুক্ত হওয়ার জন্য যা যা করণীয় তা করার জন্য আমি দারুণভাবে প্রস্তুত। এ বিষয়ে তিনি আরও বলেন, আপনাদের প্রতি সম্মান জানিয়ে বলছি, এই সময়ে আমার প্রাইভেসি রক্ষায় সহযোগিতা করুন আপনারা। আমার জন্য বেশি বেশি করে দোয়া করুন সকলেই। উল্লেখ্য, দু হাজার আট সালে ইয়ে রিশতা ক্যা কেহলাতে হ্যায় ধারাবাহিকের মাধ্যমে অভিনয়ে নাম লেখান হিনা খান।
जब मैं बादल बन जाऊं तुम भी बारिश बन जाना। जो।
পরবর্তীতে চলচ্চিত্রে অভিনয় করেন। মূলত টিভি নাটকে পা রেখেই খ্যাতি কুড়ান ছত্রিশ বছর বয়সী এই অভিনয়শিল্পী। এদিকে বলিউডের ধক ধক গার্লকে নিয়ে নতুন বিতর্ক। বিতর্কে জড়ালেন বলিউডের সফল অভিনেত্রী মাধুরী দীক্ষিত। পাকিস্তানি এক ব্যবসায়ীর সঙ্গে কাজ করা নিয়েই বিতর্কে জড়ালেন এবার এই অভিনেত্রী। রিয়েল এস্টেট সংস্থার মালিক পাকিস্তানের নাগরিক রেহান সিদ্দিকীর সঙ্গে কাজ নিয়ে জোট বেঁধেছেন অভিনেত্রী মাধুরী। এ নিয়ে নেটপাড়া উত্তাল হয়ে রয়েছে। জঙ্গি গোষ্ঠী আইএসআই এর সঙ্গে যোগ থাকার অভিযোগে ভারতে নিষিদ্ধ হন ওই ব্যবসায়ী।
ला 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 ला।
এ নিয়েই আলোচনায় নাম এসেছে এবার বলিউড অভিনেত্রীর। প্রশ্ন তুলেছেন ভক্ত অনুরাগীরা। এবছর অগাস্টে আমেরিকার টেক্সাসের হিউস্টন শহরে একটি অনুষ্ঠানের আয়োজন করেছেন রেহান। এই অনুষ্ঠানেই নাকি যোগ দিচ্ছেন বলিউডের ধক ধক গার্ল খ্যাত মাধুরী দীক্ষিত। এদিকে রাজনৈতিক ভাষ্যকার সুনন্দা বশিষ্ঠ এই অনুষ্ঠানের একটি পোস্টার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন। নিষিদ্ধ প্রমোটারের সঙ্গে জোট বাঁধায় তিনি অভিনেত্রীর সমালোচনা করেছেন। এমনকি এই অনুষ্ঠানে মাধুরীর উপস্থিতি ঠেকাতেও দাবি করছেন অভিনেত্রী। বহু প্রমোটার আছেন, তাদের সঙ্গে বলিউড তারকারা কাজ করতে পারেন, কিন্তু আইএসআই এর সঙ্গে যোগ রয়েছেন এমন একজন পাকিস্তানি প্রমোটারের সঙ্গে কাজ করার কি অর্থ, তা জানতে চেয়ে প্রশ্ন তুলেছেন সুনন্দা। সো ভিউয়ার্স, এই সমস্ত বলিউড আপডেট নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.